হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া। আজকে নিয়ে এলাম দারুণ একটা সুন্দর রেসিপি, আমাদের প্রিয় ভেষজ ও স্বাদের কাহিনী। আমি জানি তোমরা এটা জানতে দারুণ আগ্রহী। বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এলাম এক আশ্চর্য ভেষজ উদ্ভিদ, ওলকচু। ইংরেজিতে একে বলি এলিফ্যান্ট ফুট ইয়াম। এই গাছের কাণ্ড আর ডাঁটা শুধু রান্নায় নয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। উপকারিতা কি কি পাবে? হজমশক্তি বাড়ায়, শরীরকে দেয় শক্তি ও পুষ্টি, ডায়াবেটিস ও গেটেবাতের সমস্যায় উপকারী, ওজন কমাতেও সাহায্য করে। রান্নার স্বাদ তো অফুরান। গ্রামবাংলার রান্নাঘরে এর ডাঁটা আর কচুর ঝোল, ভাজা শাক, উফ, খেতেই হবে। মশলা দিয়ে এর তরকারি করলে স্বাদ একেবারে অনন্য। তোমাদের আমি বলছি কি করে এটা বানাতে হবে। প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে লবণমরিচ দিয়ে ধুয়ে নাও। আলু, বেগুন মশলা দিয়ে হালকা ভাজা করো। শেষে নারকেল কুচি আর সরষের তেল দিলে দুর্দান্ত সুগন্ধ ছড়াবে। বন্ধুরা, এই ভেষজ উদ্ভিদ শুধু খাবার নয়, এটি আমাদের গ্রামের ঐতিহ্য, আমাদের শেক্ট। একবার রান্না করে দেখো, মুখে হাসি ফুটবেই। এখন বলো, তুমি কি আগে কখনো এই ওল কচুর ডাঁটা ঝোল খেয়েছ?